ধরা পড়ে গেছে আরো একটি মাছ, আরো দুটি মাছ ধরা পড়ে গেছে। একটু ছোট করে দাও ক্যামেরা।
এখানে ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে না?
কত সুন্দর হয়েছে, তুই যদি মনে করো তার থেকে বেশি সুন্দর হয়েছে। কিরে কালী ঠাকুরে মারতাছে অসুর রে।
এমন তো কোনো দেখছি না।
আমি মনে করছি নিচে বুঝি কালী ঠাকুরের মূর্তি দিছে, নিচে দিয়ে দুর্গা
না না, নিচে তো সবসময় থাকে, ওদের সাইডে একটা কালী আছে, আর কালী ঠাকুর এমনি মারতাছে অসুরে।
অসুরে মারতাছে কালী ঠাকুর।
কোন সময় দেখছি না কিন্তু নি এনে দিছে আর কি।
মানে এনের মূর্তিটা এত অসাধারণ হয়েছে, দেখ কার্তিকও মারতাছে, মানে সবাই হেল্প করতেছে।
খুব সুন্দর প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে।
অসুরে কার্তিকও মারতাছে, গণেশও মারতাছে, কালী ঠাকুরও মারতাছে, শিব ঠাকুর মারে না।
সবাই মার লগে সবাই মারতাছে। শিব ঠাকুর তো দুর্গার পিছনে দাঁড়া রয়েছে।
বন্ধ কর না, মোবাইল বন্ধ কর।
আমরা দশমীর দিন বাইরে যাই ঠাকুর দেখতাম। আমি চকলেট খাইতেছি এর লেগা কথা কইতে পারতাছি না। তো আমরা ওখানে কটা ঠাকুর দেখছি? পাঁচটা। তো যাই আমরা,
কথা বলে মুখে দিয়ে চকলেট পড়ে যাবো গা।
তো যাই হোক চকলেট খাইছি, আবার কথা কইতেছি।
দশ টাকা দুইটা নিয়ে দশ টাকা।
আর দিলাইস বদিলিকা দুটা টুপি আনছি, বদিলিকা দুটো বানানি আনছি, নে বানানি খাইলাইস রাখছি,
না একটা লয়ে যা, একটা দিয়ে যা, আমি একলা খামো।
লাগতো না দুটো রাখছি।
এ উঠতো না আর খাইতো না, আমারও দেখতো না।
আজকে না খাইলে কালকে খাইছি, নষ্ট হয়ে যাবো গা।
আজকে না খেলে কালকে খাইতাম।
আচ্ছা বলছি
একটা ফুটলা লয়ে যা, বাড়িতে খাইস।
খাই লাইস, আমরা খাইছি, আমরা দুইবার খাইছি,
আমরা কয়টা খাইছি?
তা আমি দুটোটা খামো।
ফোন দুইটা বানানি খাইছি, তারপরে পাপড় খাইছি, আর এই মাংস দিয়ে ভাত খাইছি, দুই পাপড় খাইতাম একটা।
হে উঠতো না তো আমি। আচ্ছা শুন শুন না, আমি
আমরা ব্যাগও পাপড় আছে, গোল পাপড় কিন্তু
পাপড় খাইবি?
একটা খামো, একটা
গোল
মাংস
লয়ে যা।
পাপড় খাইবি নি?
লগে খায়,
এটা গোল পাবো
হ্যাঁ খাস্তা গোল পাপড়
মাংসর লগে যে পাপড় টিডি
খাই খাই তো অনাবার আনতি। এ শুন, এখানে গরম
দেখবই আমরা। পাপড় খাইছি, পাপড় খাইছি দুই জাতের, এগ রোল খাইছি, রুটি তরকারি খাইছি, রুটি তরকারি খাইছি টিফিন আমি খাইছি না। রুটি করছে আমরা রুটি আর মাংস দিয়ে খামো আবার। খাইলাম বান্ধ লাগতো না,
ধরস না একটু।
বাইন্দা দিয়ে
আরে আমরা খাইলাম না কোনো বাইন্দা কিছু।
তো গাইস আমরা তো বড়দিন থেকে আয়া পড়ছি, আয়া এখানে একটা ঠাকুরটা দেখছি।
দেখছে না কিন্তু ঠাকুর
আর এত ভিড় কিরকম যাইতে পারছি না এলাকা। আর ঠাকুরটা তো আমরা কালকে দেখে গেছি না, আর এখন আমরা বাড়ির যাবো গা।
আমরা যাই কাল যাই তো
আর আজকের ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাইবা। আজকে তো দশমী, অলরেডি পূজা শেষ, তাও আমরা বাইরে একটু আর তোমরা লগে একটু শেয়ার করতেছি। আর যতটুকু সম্ভব আজকে আমরা কয়েকটা ঠাকুরই দেখছি, এতটুকু তোমরা লগে শেয়ার করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানাও যে ভিডিওটা কীরকম হয়েছে। আর ভিডিও অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিও। আর পেছনে সামনে পিছনে সবাই আমার দেখতেছে, হাসতেছে। তো চলো এর বেশি কথা না আমি এখন জায়গা। মারা ঠিক আছে, মারা অক্ষণ পাইছে না বাবু জানো কতবার ফোন করছে, মিনিমাম সাত বিশ বার হতো না, এত হইতো না, বিশ হতো না, দশ বার, হ্যাঁ দশ এগারো বারো তো হইতে পারে, পনেরো বার মিনিমাম তো কষ্ট হইব না, অনেকবার কিটা কমো এতবার ফোন করছে বাবু।
দশ থেকে বিশ বার, এগারো বার হয়ে যাবো, বার হয়ে যাবো।
আর অনেক সময় দেখতেছি অনেক ঠাকুর বিসর্জন করে লাইতেছে। তো তোমরা সবাইকে আমার তরফ থেকে শুভ Vijayadashami, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো ব্লগটা এখানে এন্ড করতেছি। Tata, bye bye, take care, good night.